আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এই জামার কাটিংটা শুধু নতুনদের জন্য নিয়ে আসছি। যারা একেবারে পারেন না, কাজ শিখতে চাচ্ছেন, শিখতে পারছেন না, তাদের জন্য এই কামিজ কাটা। এই কামিজটা কি করে কাটবো স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন আমার ভিডিও দেখে। আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনারা যারা নতুন আছেন তারা ভিডিওটা সুন্দর করে জামা কামিজটা সুন্দর করে কাটতে পারবেন এই ভিডিও দেখে। তার জন্য আমি এখানে জামা কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পরে আমি সুন্দর করে জামাটা এই যে কাপড়ের উপর থেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এরপর আমি দাগ টেনে নিচ্ছি। দেড় ইঞ্চি রেখে বাড়তি রেখে দাগ টেনে নেবেন। আপনারা যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে কাটেন তাহলে আপনারা জামা কাটতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমি দাগ দাগ দিয়ে নিয়েছি, এখন জামাটা উঠাই ফেলেছি। আসলে প্রথম প্রথম কাজ শিখতে গেলে অনেক বাধা বিঘ্ন আসে, কিন্তু যেভাবে সহজ হবে সেইভাবে যদি শেখা যায় তাহলে আলহামদুলিল্লাহ নিশ্চয়ই আপনারা পারবেন। এখন আমি নেব সাড়ে সাত, কেননা এখানে আটচল্লিশের উপরে যাদের বডি তারা বগলটা সাড়ে সাত নিয়ে ওইভাবে ঘোরায় দাগ দিয়ে দিতে হবে। এটা আছে পঞ্চাশের পরে বডি। আর যাদের পঁয়তাল্লিশ বা আটচল্লিশের নিচে বডি তারা নেবেন সাত, ছত্রিশ থেকে আটত্রিশ বডি পর্যন্ত বগলটা সাত নেবেন। আর ছত্রিশের নিচে যাদের বডি তারা বগল নেবেন সাড়ে ছয়, সাড়ে ছয় নিয়ে ওইভাবে ঘোরায়ে দাগ দিয়ে দেবেন। এবার আমি সামনের পাট সেলাই করা আছে, তার জন্য পিছনের পাট একটু বেশি করে কেটে নিচ্ছি। আর আমি যে দাগটা দিয়ে রেখেছিলাম দাগের উপর দিয়ে এখন কেটে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত হব।
প্রথম কাটতে গেলে অনেক কষ্ট হবে, অনেক বাধা হবে। দুই একটা জামা কেটে যখন সেলাই করবেন তখন আপনাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। এক সময় আমিও পারতাম না, অনেক চেষ্টা করে এই কাজ শিখেছি, আলহামদুলিল্লাহ এখন আমি পারি। আর আপনার তো দেখাইছিলাম আগের একটা ভিডিওতে, আমি সামনের গলা পিছনের গলা একই কাটি, পিছনের গলার মাপেই কেটে নিই। আর সামনের গলাতে আমি বকরম দিয়ে বসাই। বকরম দিয়ে যদি আপনি গলাটা বসান জামা সেলাই করার সময়, তাহলে গলাটা সুন্দরভাবে বসে, দেখতেও ভালো লাগে। আসলে চেষ্টা করলে সব কিছু সম্ভব, অসম্ভবকে সম্ভব করা যায়, আর চেষ্টা না করলে কোনো কিছু সম্ভব নয়। চেষ্টা করলে কখনো বিফলে যায় না সেই চেষ্টাটা। আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক বা কাজ শিখতে চাচ্ছেন, কীভাবে শিখবেন লোক খুঁজে পাচ্ছেন না, কিন্তু আমার এই ভিডিওটা দেখে আপনারা সুন্দর করে ভালোভাবেই জামা কাটিং করতে পারবেন। আর আমার চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এখন আমি হাতাটা কেটে নেব। হাতাটা চার ভাঁজ করে নেব। আসলে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কখনো কোনো কাজ সম্ভব না। চেষ্টার ফলে তারপরে সব কিছু সম্ভব। যে যত চেষ্টা চালিয়ে যাবেন, শুধু জামা কাটিংয়ের বিষয় নয়, যে কোনো কাজ আপনারা যত চেষ্টা করবেন, আপনি যদি কিছু নাও পারেন তবুও আপনি একদিন হলেও সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি মোবাইলের আগে কিছু বুঝতাম না, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতে করতে এখন বেশি কিছু বুঝি না, তবুও চলার মতো যেটুকু লাগে এটুকু বুঝি। আমি আগে মোবাইলে কীভাবে কল দিতে হয় তাও জানতাম না। আমি মনে করি সব কাজই এরকম।
বগলটা আমি তিন ইঞ্চি করে যে কেটে নিয়েছি। হাতাটা কাটা হয়ে গেছে। এখন পিছনের গলা কাটিং করব। পিছনের গলাটা কেটে আমি বসিয়ে নিই। বোঝেন তো পঞ্চাশের উপরে বডি, তার জন্য গলাটা একটু চড় হবে, জন্য কাপড়টা এক টুকরা দুই টুকরা করে ভালো করে বসিয়ে নিয়েছি। তারপরে এই যে দাগ দিয়ে এখন আমি গলাটা কেটে নেব। এই যে আমার গলা কাটা হয়ে গেছে, পিছনের গলা আর সামনের গলা তো আমি কাটবো না। এই যে আমি টুকরোগুলো ভিতরে দিয়ে দিচ্ছি জামার, কেন টুক ওই টুকরো আবার হাতার বগলে জোড় হবে। এই যে আমার জামা কাটা শেষ হয়ে গেছে। এখন আমি রান্না করব, তার জন্য যে বোয়াল মাছ নিয়ে নিয়েছি, এই বোয়াল মাছ ভুনা করব। মাছের জন্য আমি শুকনো জল একটু হালকা করে ভেজে নেব। শুকনো জলটা ভেজে নিলে ভালো হয়। এখন আমি মাছটা ভাজি করতে দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ কাঁচা রান্নলেও ভালো লাগে। ভাজি করতে যে আমার এক পিঠ হয়ে এক পাশ হয়ে গেছে মাছের, আর এক পাশে যে উল্টাই দেব।
মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। আমি এখানে ঝাল, পেঁয়াজ, রসুন শিলপাটায় বেটে নিয়েছি। আমি এটা কাঁচা ঝাল দিয়ে রান্না করব। আমি সরষের তেল দিয়ে রান্না করতেছি, এই জন্যই গেজা গেজা হয়ে গেছে। সরষের তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলেই মশলা ঢেলে দিয়ে ভালো করে ভাজি করতে হবে। সরষের তেলের রান্না খেতে অনেক মজা লাগে। এখন আমি মাছ দিয়ে একটু কষিয়ে নেব, কারণ আমার ভিডিওর ভিতর যদি কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়। আমি কাঁচা ঝাল দিয়ে মাছ ভুনা করি না, কিন্তু এখন বাধ্যতামূলক কাঁচা ঝাল দিয়েই সব মাছ গোশ রান্না করে খেতে হবে, তার জন্য কাঁচা ঝাল দিয়ে রান্না করছি। আল্লাহ হাফেজ সবাইকে।